আসসালামু আলাইকুম, welcome from Papa and Mabrur. আশা করছি সবাই অনেক ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ওয়েদারটা অসাধারণ সুন্দর। টানা কয়েকদিন বৃষ্টির মধ্যে বাসায় থেকে একদম বোর হয়ে যাচ্ছিলাম। তাছাড়া মাবরুরও বারবার বাইরে যাওয়ার জন্য বায়না করছিল, এর জন্য মাবরুরের পাপাকে রাজি করিয়ে সন্ধ্যার পরে বেরিয়ে পড়লাম। কিন্তু বাসা থেকে বের হতে না হতেই ঝিরিঝিরি বৃষ্টি শুরু হয়ে গেল। কি করবো এখন ভাবতে ভাবতে চলে এলাম সিক্রেট রেসিপিতে। এই রেস্টুরেন্টটা এভারকেয়ার হসপিটালের ঠিক অপোজিটে অবস্থিত। তাহলে চলুন আমাদের সাথে রেস্টুরেন্টের ভিতরে যাই। রেস্টুরেন্টের ডেকোরেশনটা একটু ইউনিক করার চেষ্টা করেছে ওরা, বেশ ভালোই লাগছে। এটা হচ্ছে এদের ফুড মেনু। মেনুতে প্রথমে দেখতে পাচ্ছি কফি, চকলেট, ফ্লাপাচিনো, মিল্কশেক, বিভিন্ন ড্রিঙ্কস। এখানে ব্রেকফাস্ট আইটেম দেখতে পাচ্ছি, আপনারা চাইলে এখান থেকে ব্রেকফাস্ট করে নিতে পারেন। Fried item with beef or mutton দেখতে পাচ্ছি, সালাদ, স্যুপ, চিকেন আইটেম সহ ওয়েস্টার্ন আইটেম। তাছাড়া পাস্তা, পিৎজা তো আছেই। এছাড়া বিভিন্ন ডেজার্ট আইটেম পেয়ে যাবেন এখানে। আর আমরা অর্ডার করেছি ফ্রাইজ উইথ বিফ, একটি soup with mushroom and Secret Recipe special London fish and chips.
এটা নেই London fish and chips, London fish and chips. হ্যাঁ, ভালো।
মাবরুর খাবারের অপেক্ষায় কাউন্ট হচ্ছে, দেখা যাক ও কোন আইটেমটা পছন্দ করে।
ব্রেড স্যুপ দিয়ে খাও।
মাবরুর এই আইটেমটা বেশি পছন্দ হয়েছে, কারণ ও ফ্রেঞ্চ ফ্রাই অনেক পছন্দ করে। এটা হচ্ছে তাদের special London fish and chips, যেটা ফিশের সাথে কিছু ফ্রেঞ্চ ফ্রাই, এক টুকরো লেবু, একটু টমেটো আর কিছু লেটুস পাতা দিয়ে একটা প্লেটার তৈরি করেছে, আর সাথে দিয়েছে মায়োনিজ। এখন লেবুটা দিয়ে মাবরুরের পাপা ভালো করে মাছের উপর লেবুর রসটা চিপে দিচ্ছে, যা দেখে আপনার মতো মাবরুরের মুখেও পানি চলে এসেছে। <laughs> জাস্ট কিডিং, একটু মজা করলাম। মাবরুর এমনিতেই এরকম করছিল, আমি জাস্ট ভিডিওটা ক্যাপচার করেছি। এনিওয়ে, এখন খাবারটা টেস্ট করব।
মামা, এটা কি ফিশ বলো তো? It's a dory fish.
দড়ি ফোদাও ফোদাও।
খাও। এটা কি খাচ্ছ?
হ্যাঁ।
আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি ক্লিক করে রাখুন। আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই আমাদের পেজটা ফলো করে দেবেন। ভিডিওটা এই পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর এই বৃষ্টির মধ্যে মশা থেকে সাবধানে থাকবেন সবাই। সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফিজ।